হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুমনস অলরাউন্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে আমরা এসএসসির দুই হাজার পঁচিশ সালে যে রুটিনটা আছে সেই রুটিনটা নিয়ে আমরা একটু আলোচনা করব এবং দেখব রুটিনটায় কোন দিন কোন পরীক্ষা। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রুটিনটা রয়েছে সেই রুটিনটা কিন্তু যে যে বোর্ডের জন্য সেটা হচ্ছে এক এক পলকে আমরা একটু দেখে নিই। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ বোর্ডের জন্য কিন্তু এই রুটিনটা, এবং এই রুটিনটা কিন্তু আমাদের সংশোধিত রুটিন, তো দেখতে পাচ্ছেন। এবং রুটিনটা প্রকাশিত হয়েছে উনিশ তিন দুই হাজার পঁচিশ। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব রুটিনে। আমরা দেখে নেব কোন দিন আমাদের কি পরীক্ষা এবং আমাদের বিষয় কোডগুলো কী কী। তো আমরা যদি একটু স্ক্রিনটা দেখি সুন্দরভাবে, স্ক্রিনে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন রুটিনটা। তো এখানে প্রথমে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র পরীক্ষাটা হচ্ছে দশ তিন সরি দশ চার দুই হাজার পঁচিশ দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এবং সেটার বিষয় কোড হচ্ছে কিন্তু একশো এক। এর পরবর্তীতে যে পরীক্ষাটা সেটা হচ্ছে আপনাদের পনেরো তারিখ, পনেরো তারিখ কিন্তু এর পরবর্তী পরীক্ষাটা হচ্ছে পনেরো তারিখ, পনেরো চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এবং আপনাদের পরীক্ষাটি হচ্ছে ইংরেজি প্রথম পত্র। এর পরবর্তীতে যে পরীক্ষাটি এবং আমাদের ইংরেজি প্রথম পত্রের বিষয় কোড হচ্ছে একশো সাত। এর পরবর্তীতে যে পরীক্ষাটি সেটা হচ্ছে সতেরো তারিখ, সতেরো চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বিষয় কোড হচ্ছে একশো আট, এবং আমাদের যে পরীক্ষাটি সেটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র। এর পরবর্তীতে যদি আমরা দেখি যে পরীক্ষাটি রয়েছে, এর পরবর্তী পরীক্ষাটি হচ্ছে আপনার একুশ চার দুই হাজার পঁচিশ সোমবার, এবং বিষয় কোড হচ্ছে একশো নয়। বুঝতেই পারছেন যে কি পরীক্ষা, সেটা হচ্ছে গণিত, সেটা হচ্ছে গণিত পরীক্ষা, গণিত পরীক্ষা। এর পরবর্তীতে যদি আমরা দেখি যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে আপনার বাইশ তারিখ, বাইশ তারিখের যে পরীক্ষাটা সেটা হচ্ছে বাইশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এবং সেখানে যে পরীক্ষাগুলো রয়েছে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা। এর পরবর্তীতে পরীক্ষা হচ্ছে আপনার তেইশ তারিখ, তেইশ চার দুই হাজার পঁচিশ। বিষয় কোডগুলো এখানে কিন্তু রয়েছে, আপনার প্লিজ একটু দেখে নেবেন বিষয় কোডগুলো। আর এর পরবর্তীতে যে পরীক্ষাটা সেটা হচ্ছে তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার, বিষয় কোড হচ্ছে একশো চুয়ান্ন, এবং সে পরীক্ষাটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।
তার পরবর্তীতে আমরা যদি দেখি, এর পরবর্তী পরীক্ষাটা হচ্ছে আপনার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ বৃহস্পতিবার, চব্বিশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এবং পরীক্ষাগুলো যদি আমরা একটু দেখি যে কী কী পরীক্ষা, তো দেখতে পাচ্ছেন এখানে আপনার রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা। এর পরবর্তীতে যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ চার দুই হাজার পঁচিশ রবিবার। এবং পরীক্ষাগুলো যদি আমরা একটু দেখি যে পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং। এর পরবর্তীতে যে পরীক্ষাটা সেটা হচ্ছে আপনার উনত্রিশ তারিখ, উনত্রিশ চার, উনত্রিশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এবং পরীক্ষাগুলো যদি আমরা দেখি, পরীক্ষাগুলো কী কী, পরীক্ষাগুলো হচ্ছে রসায়ন, রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায়ী উদ্যোগ। এর পরবর্তীতে যে পরীক্ষাটা সেটা হচ্ছে তিরিশ চার দুই হাজার পঁচিশ বুধবার, এবং সেটা হচ্ছে ভূগোল ও পরিবেশ। এরপরে হচ্ছে চার তারিখ, চার পাঁচ দুই হাজার পঁচিশ রবিবার। আমরা যদি পরীক্ষাটা দেখি তাহলে সেটা হচ্ছে উচ্চতর গণিত আর হচ্ছে বিজ্ঞান। ছয় তারিখে যে পরীক্ষাটা সেটা হচ্ছে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এখানে যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে জীববিজ্ঞান ও অর্থনীতি। সাত তারিখে যে পরীক্ষাটা সাত পাঁচ দুই হাজার পঁচিশ শুধুমাত্র কমার্সের পরীক্ষা, হিসাব বিজ্ঞান। আর পরবর্তীতে রয়েছে আপনার আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এটা হচ্ছে আপনার বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। অ্যান্ড এর সর্বশেষ যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে আপনার বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা হচ্ছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলা দ্বিতীয় পত্র। তো এই ছিল মোটামুটি পরীক্ষা। এর পরবর্তীতে আমরা যদি একটু দেখি যে আমাদের ব্যবহারিক পরীক্ষাটা, তো আমাদের মোটামুটি পরীক্ষা শেষ হচ্ছে আপনার তেরো পাঁচ দুই হাজার পঁচিশ, লিখিত পরীক্ষাগুলো শেষ। এর পরবর্তীতে রয়েছে আপনাদের ব্যবহারিক পরীক্ষা। তো ব্যবহারিক পরীক্ষাটা রয়েছে, ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। তো এখানে একটু আমরা যদি একটু দেখি যে ব্যবহারিক পরীক্ষার সময়সূচিটা পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ হতে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হতে লেখা নম্বর ফদ এবং ব্যবহারিক উত্তরপত্র আনুষঙ্গিক কাগজপত্রাদি ও স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে ইয়ে করতে হবে। পরীক্ষা শুরু হবে প্রতিদিন সকাল দশটায়, প্রতিদিন সকাল দশটা হতে পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষাটা হবে স্ব স্ব কেন্দ্রে, স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের বিষয়টি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।